Hello everyone, welcome you all to Skill Duniya. Skill দুনিয়ার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমি পলাশ। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন জবের ডিসকাশন করব, চাকরির একটা সন্ধান দেবো। তোমরা যারা অনেকদিন ধরে অপেক্ষা করে রয়েছো ফ্লিপকার্ট, অ্যামাজন বা এরকম বড় কোনো কোম্পানিতে, ইন্ডিয়ার ওয়ান অফ the biggest কোম্পানিগুলোর মধ্যে একটা ফ্লিপকার্ট, এরকম কোনো কোম্পানিতে চাকরির জন্য, তাদের জন্য আজকের এই সুখবরটা। আর চাকরির দেখো বাজার কতটা খারাপ সেটা হয়তো নতুন করে বলার কিছু নেই, আর সেটা হয়তো ভয়ঙ্কর অবস্থা পশ্চিমবঙ্গের যারা সরকারি চাকরি প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য। আমি কাউকে ডিমোটিভেট করতে চাই না, বাট এটা fact, fact is always fact. এটা ঘটনা, এটা হচ্ছে গত 4-5 বছর ধরে যা অবস্থা, এবং সেটা আরো বাজের দিকেই যাচ্ছে ক্রমশ। তো সেই জায়গা থেকে সরকারি চাকরি, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, স্টেট গভর্নমেন্ট হোক, সব জায়গাতেই খুব খারাপ অবস্থা। তো সেই জায়গায় দাঁড়িয়ে, আর প্রাইভেটে তো কথা ছেড়েই দিলাম, প্রাইভেট তো কোনো কোম্পানি আসছেই না ওয়েস্ট বেঙ্গলে। যারা আসছে নতুন করে তাদের তো মানে আলাদা করে কোনো স্কোপই তৈরি হচ্ছে না, যা পুরোনো ছিল সেগুলো চলে যাওয়ার মতো অবস্থা। সেরকম জায়গায় এরকম বড় একটা কোম্পানিতে চাকরি কিন্তু খুব কমই সুযোগ আসে। এর আরও একটা ব্যাপার আমি একটু ক্লিয়ার করে দিতে চাই যে এই যে চাকরিটা ফ্লিপকার্ট, অ্যামাজন শুনলেই সবাই ভাবে ডেলিভারি বয়ের চাকরি, ডেলিভারি বয়ের চাকরি, একদমই নয়। এবং ওর জন্যই আমি আরো স্পেসিফিক্যালি মেনশন করে দিচ্ছি, এটা কিন্তু ওয়ার্ক ফ্রম হোম, বাড়ি বসে কাজ। তো কি ব্যাপার, আমি পুরো ব্যাপারটায় আসবো আস্তে আস্তে, ডিটেলসে আলোচনার মধ্যে ঢুকবো। তো প্রথম ব্যাপার হচ্ছে ফ্লিপকার্ট কোম্পানির ব্যাপারে সবাই জানো। ফ্লিপকার্টে সবাই ভাবে যে ফ্লিপকার্টে একটাই জিনিস আছে, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ। কিন্তু একটা জিনিস একটু লজিক্যালি ভেবে দেখো, একটা এত বড় কোম্পানি চালানোর জন্য শুধু ডেলিভারি দরকার হয় না, তার একটা ওয়্যার হাউস দরকার, তার একটা সেন্ট্রাল সিস্টেম দরকার, তাতে আইটির লোকও যেমন আছে, নন টেকনিক্যাল লোকও আছে। কিন্তু নন টেকনিক্যালের মধ্যে শুধুমাত্র ডেলিভারি বয় নয়, তাই জন্য প্রচুর কাজ রয়েছে। তো সেই কাজগুলোর মধ্যে একটা কাজের সন্ধান আজকে। এবং খুব ক্লিয়ার ব্যাপার যে বাড়িতে বসে কাজ মানে কোনো রকমভাবে ডেলিভারির সঙ্গে যুক্ত নয়, কোনো রকম টার্গেট ওরিয়েন্টেডও নয়। তো সে ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করি। এরা আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই চাকরিটার পুরো প্রসিডিওরটা কি হতে চলেছে। প্রসিডিওর বলতে একদম প্রথম ব্যাপার যেটা আসবে এই চাকরির ব্যাপারে, একটা রিটেন টেস্ট হবে, একটা রিটেন টেস্ট হবে, রিটেন টেস্ট হবে। এই রিটেন টেস্টটা কত হবে? রিটেন টেস্টটা হবে 10 মার্কসে, মাত্র 10 মার্কস, ইয়েস। কিন্তু বুঝতেই পারছো এই 10 মার্কসটা কিন্তু সবার জন্য 10 মার্কস, তার মানে তোমার যারা কম্পিটিটার, যারা তোমাকে টেক্কা দেওয়ার জন্য বসে আছে, সবাই এই 10 মার্কসের পরীক্ষা। এবং তার জন্য এটা মার্কস কত পেতে হবে, এর মধ্যে আউট অফ 10 8 হবে পাস, 8 পেলে পাস হবে, 80%। শুনে খুব 8 খুব কম মনে হচ্ছে, কিন্তু টোটাল মার্কসটাও কিন্তু মাত্র 10ই। তো সেই জায়গা থেকে খুব কঠিন একটা পরীক্ষা হতে চলেছে। কিন্তু হ্যাঁ, এই ব্যাপারে আমি বলবো যে এটা কিভাবে সহজে ক্লিয়ার করা যেতে পারে ইজিলি। আরেকটা কি হবে, আরেকটা হচ্ছে ইন্টারভিউ।
আর একটা হবে ইন্টারভিউ। ইন্টারভিউ আলাদা কোনো কোনো মার্কস হবে না, বাট ইন্টারভিউ এর সঙ্গে ইনক্লুডেড থাকবে। পুরোটা একসঙ্গে কোয়ালিফাই করলে তারপরে তোমাদের সিলেকশন হচ্ছে। তার মানে মোদ্দা কথা যেটা দাঁড়ালো সেটা হচ্ছে এই দুটো যদি তোমরা ক্লিয়ার করো তাহলে সিলেকশন হবে, এই দুটো পুরো ক্লিয়ার করার পরে। এবার এই দুটো ক্লিয়ার করবে কিভাবে সে ব্যাপারটা তো আমি আসছি, কিন্তু আমি আরো একটু বলে দিই যে কাজের পদ্ধতিটা কি আর কাজটাই দেখি। দেখো বেসিক্যালি তোমাদের কাজটা যেটা থাকবে সেটা ওয়্যার হাউসের সঙ্গে রিলেটেড। আমি বলছিলাম ওয়্যার হাউসে গিয়ে কাজ করতে হবে, কিন্তু ওয়্যার হাউসের সঙ্গে ক্লোজলি রিলেটেড, যে কারণটা বলেছি। তোমাদের কিছু মেইনলি ডেটা ম্যানেজ করতে হবে, তাদের কিছু ডেটা থাকবে, সেই ডেটাগুলোকে তোমাদের প্রপারলি ম্যানেজ করতে হবে। এবার একটু বোঝো আরেকটা ব্যাপার, যে এই প্রসেসের পরে যদি তোমরা এখানে পুরোপুরি কোয়ালিফাই করে যাও, এখানে সিলেকশন হয়ে যায়, সিলেকশন হওয়ার পরে তোমাদের সেকেন্ড ফেজে দুটো জিনিস হবে, ট্রেনিং। এবার হবে ট্রেনিং। এই যে ট্রেনিংটা হচ্ছে, এই ট্রেনিংটার মধ্যে আবার দুটো জিনিস থাকছে, দুটো জিনিস ইনক্লুড থাকছে। এক নম্বর কি থাকছে? এক নম্বর হচ্ছে 4 থেকে 5 দিন, 4 থেকে 5 দিন, এই 4 থেকে 5 দিন তোমাদের ওখানে বাড়িতে বসে ফ্রম বা বাড়ি থেকে তোমাদের 4 থেকে 5 দিন বাড়ি থেকে একটা ট্রেনিং হবে, ঠিক আছে, এটা 4-5 দিনে। এবং আরেকটা হবে 45 দিন, এইটার জন্য তোমাদের তাদের ওয়্যারহাউসে যেতে হবে। এরা মানে তোমার ওয়্যারহাউস কোথায় না কোথায়, একদম চাপ কিছু নেই, পুরো পশ্চিমবঙ্গ মিলে 4-5টা ওয়্যারহাউস আছে। তোমাদের বাড়ির নিকটবর্তী যে ওয়্যারহাউসটা হবে সেখানে তোমরা পুরো এই প্রসেসটা 45 দিনে কমপ্লিট করবে। এবং আরও একটা মজার ব্যাপার আছে যেটা কোথাও হয় না, সেটা এখানে হবে। সেটা হচ্ছে যেহেতু এত বড় একটা কোম্পানি, বুঝতেই পারছো যে এদের নিজেদের রেপুটেশন যথেষ্ট ভালো, এরা তোমাকে যেই মুহূর্তে 45 দিনে ওয়্যারহাউসে কাজ করাবে, তোমার যেই স্যালারিতে তোমার ফাইনাল ইন্টারভিউ ক্র্যাক হবে, তোমার সেই স্যালারি কিন্তু তুমি 45 দিন ধরেও পাবে, মানে দেড় মাসের স্যালারি তুমি এখানে পাবে। ধরো তোমার কথার কথা বলছি, তোমার যদি ওখানে সিলেকশনের সময় তোমার 30,000 টাকা স্যালারি হলো, তাহলে তুমি 30,000 টাকা করে দেড় মাসে হয় 45,000 টাকা, তাহলে তুমি 45,000 টাকা পাবে। যদি তোমার 20,000 হয় তাহলে তুমি 30,000 দেড় মাসের হিসাবে পাবে। তার মানে দেড় মাসের স্যালারিও তুমি ওখানে পাচ্ছ যখন তোমার ট্রেনিং চলছে। আরেকটা ব্যাপার, এটা কিন্তু বুঝতে হবে, এটা পুরো ট্রেনিং চলছে, তাহলে তুমি ট্রেনিং এর মধ্যেও টাকা পাচ্ছ। তার মানে তুমি একটা বড় ব্যাপার বোঝো যে কোনো কোম্পানি কিন্তু ট্রেনিং এ টাকা দেয় না, আর দিলেও সেটা হয়তো 1/5 স্যালারি দিল বা একটা খুব সামান্য 4-5 হাজার টাকা দিল, এখানে কিন্তু ফুল স্যালারি দেবে তোমাদের। তো পুরো ব্যাপারটা কিন্তু খুব লুক্রেটিভ একটা ব্যাপার। এবার তোমাদের এখানে মেইন যে কাজটা থাকবে সেটা হচ্ছে ডেটা অপারেটর।
ডেটা অপারেটর মানে ওদের প্রত্যেক দিন যা ট্রানজ্যাকশন হচ্ছে, যা হচ্ছে, সেই জিনিসগুলো তো ট্র্যাক করা দরকার। তার জন্য ওদের প্রচুর লোক দরকার যারা বাড়িতে বসে কম্পিউটার বা মোবাইলে যেটা খুশি হোক সেটাই বসে কাজ করতে পারবে। সেই রকম জিনিসের জন্য ওরা লোক খুঁজছে এবং সেইটারই এই চাকরিটা। তাহলে পুরো ব্যাপারটা সবার কাছে ক্লিয়ার হলো আশা করি, কোনো প্রশ্ন এর মধ্যে কিছু নেই। এবার প্রশ্ন তো স্যার একটা থেকেই যাচ্ছে, আপনি যে বললেন যে 10-এর মধ্যে 8 পেতে হবে, আপনি যে এখানে বললেন যে 10-এ 8 পেতে হবে, ইন্টারভিউ ক্র্যাক করতে হবে, তাই এই পুরোটার ব্যাপারে সহজে কিভাবে করা যেতে পারে বা এই পুরোটা ক্র্যাক করাই তো আসল ব্যাপার, সেটা কি করে ক্র্যাক হবে সে ব্যাপারটাও বলছি। দেখো, তোমাদের করতে পারো, আমরা একটা জিনিসে তোমাদের হেল্প করতে পারি, সেটা হচ্ছে যে আমাদের কাছে আমরা যে কোর্সটা নিয়ে আসছি তোমাদের জন্য ফ্লিপকার্ট ব্যাচের জন্য, সেখানে তোমাদের 10 ঘন্টা একটা ক্লাস থাকবে, 10 ঘন্টার ক্লাস থাকবে। সেই 10 ঘন্টার ক্লাসের মধ্যে মক ইন্টারভিউ হবে, তার মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন গাইডেন্স তোমাদের দিয়ে দেওয়া হবে, কিভাবে অ্যাপ্লাই করবে না করবে, একটা ফর্ম কিভাবে ফিল আপ করবে বা ওখানে যে অনলাইনে অ্যাপ্লিকেশন ফিল আপ করতে হবে কিভাবে করবে। সিভি আমরা তৈরি করে দেবো এবং সিভি কিভাবে তৈরি করতে হবে সেই গাইডেন্সও তোমাদের দিয়ে দেওয়া হবে। স্পোকেন ইংলিশের ক্লাস হবে, তাহলে ওখানে গিয়ে যদি তোমাদের কিছু ইন্টারভিউয়ের সময় ইংলিশে জিজ্ঞেস করে তাহলে সেটার অ্যান্সার কিভাবে দেবে সেই ব্যাপারটা। ম্যাথ রিজনিংয়ের সামান্য কয়েকটা প্রশ্ন থাকে, সেই প্রশ্নটারও অ্যান্সার কিভাবে করতে হবে সেইটাও আমরা তৈরি করে দেবো। তাহলে আমরা সম্পূর্ণ গাইডেন্স তোমাদের দিয়ে দিচ্ছি এদের এই ওয়ার্ক ফ্রম হোমের জন্য। তোমাদের এই ক্লাসগুলো 10টা ক্লাস যদি প্রপারলি, দরকার হলে হয়তো এক দুটো এক্সট্রা বাড়তেও পারে, যদি ঠিকঠাক ফলো করো তাহলে তোমাদের এই জায়গাটায় কোনো রকমভাবে ক্লিয়ার হতে আটকাবে না। এবং এই পুরোটার জন্য প্রাইস হচ্ছে 1199 টাকা মাত্র। মাত্র 1199 টাকা এনরোল করালে আমরা পুরো তোমাদের বলে দেবো কীভাবে অ্যাপ্লাই করবে, কি করবে, কিভাবে তুমি অ্যাপ্লাই করার পরে চাকরি পাওয়ার জন্য কি কি প্রসেস মেনটেন করতে হবে, পুরো জিনিসগুলো গাইডেন্স সম্পূর্ণ আমরা দিয়ে দিচ্ছি। এবং আরও একটা ব্যাপার, যদি ধরো ফ্লিপকার্টে যখন তোমাদের ট্রেনিংটা হচ্ছে, ট্রেনিংয়ের পরে কিন্তু তোমাদের একটা প্রপার সার্টিফিকেশন দেওয়া হচ্ছে। একটা ব্যাপার মাথায় নিয়ে রাখো যে চাকরি তো অনেক দূরের কথা, মানে চাকরি তো ঠিক আছে, ওটা একটা মেইন জিনিস, কিন্তু ফ্লিপকার্টের মতো একটা কোম্পানি তুমি 45 দিনে পেইড দিয়ে করেছো, ট্রেনিং করেছো, পেইড ট্রেনিং মানে তোমাকে পে করা হয়েছে ওই টাইমে, তার মানে বুঝতে পারছো এটার কতটা ভ্যালু। অ্যামাজন বলো, মিন্ত্রা বলো, এরকম বড় বড় যারা ই কমার্স আছে তাদের কাছে এটা কত বড় একটা অ্যাডভান্টেজ যে তুমি যদি তাদের দেখাও যে আমি পেইড, দেখো ফ্রি এর থেকে পেইড যদি তুমি ইন্টার্নশিপ দেখাতে পারো তার ভ্যালু অনেক বেশি। কারণ কোম্পানি তোমাকে শুধু ট্রেনিং করায়নি, উল্টে তোমাকে শিখিয়েছেও, তোমাকে পয়সাও দিয়েছে। এটা অনেক বড় একটা মেসেজ যায়। তো সেই ব্যাপারটা প্রত্যেকটা কোম্পানি এই জিনিসটাকে ফলো করবে এবং সেই জায়গা থেকে তোমার একটা অনেকটা অ্যাডেড অ্যাডভান্টেজ থাকবে অন্যদের থেকে। তো তোমাদের যাদের দরকার তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমি নিচেও নাম্বারগুলো বলে দেবো।
আর তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আমি এখানেও বলে দিচ্ছি নাম্বারগুলো। এখানে তোমাদের দুটো নাম্বার বলে দেওয়া হচ্ছে, সেই নাম্বার দুটো যে কোনোটাতে যদি একটাতে এঙ্গেজ পাও তাহলে একটাতে কল করে নেবে। প্রথম নাম্বার হচ্ছে 9007048943, দ্বিতীয় নাম্বার 7439014392। এই দুটো নাম্বারে তোমরা কল করতে পারো, যে কোনো একটাতে কল করলেই হবে যদি কোনো রকম সমস্যা হয়। নিচে অবশ্যই আমরা পিন কমেন্টেও তোমাদেরকে নাম্বারগুলো মেনশন করে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিও। বাট এই নাম্বারে কল করলে তোমরা ডাইরেক্ট কথা বলে নিতে পারো তোমাদের যদি কোনো ডাউট থাকে। আর আমি বলবো যে এটার সিট যেহেতু আমরা আনলিমিটেড সিট রাখতে পারি না, যেহেতু আমাদের সামনে ইন্টারভিউগুলো হবে, তো আমাদের শেষ করতে হবে খুব তাড়াতাড়ি, তো আমরা শুরুও করে দেবো এবং সেই জায়গা থেকে কিন্তু কয়েকটাই লিমিটেড লোককে আমরা এন্ট্রি দিতে পারবো এখানে। তো যারা তাড়াতাড়ি বুক করবে, যারা তাড়াতাড়ি কল করে নিজেদের সিটটাকে সুরক্ষিত করবে, তারাই একমাত্র সুযোগ পাবে। বাকিদের জন্য হয়তো অপেক্ষা করতে হবে পরে কোনো সময় যদি হয় আবার। আপাতত আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।